আসসালামু আলাইকুম স্মার্ট ব্যায়ন চ্যানেলে আপনাদের স্বাগতম তো এখনও যারা স্মার্ট বাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল নবম শ্রেণীর ইংরাজি বইয়ের একশো এগারো পেজের সলিউশন তো একশো এগারো পেজে বলা হচ্ছে নাও রিড দ্য পয়েম এগেইন অ্যান্ড রাইট দ্য অ্যান্সার টু দ্য ফ্লোয়িং কোশ্চেন লেটার চেক ইউর অ্যান্সার ইন পেডস অবলিক গ্রুপস হ্যাব ইউ ফাউন্ড এনি ইমাজিনারি ক্যারেক্টার ইন দ্য পোয়েম ইফ ইয়েস ইজ উড দ্য ডু ইন ইমাজিনেশন ডু দ্য ওয়ার্ডস অ্যান্ড ওয়েক ইন দ্য পোয়েম ডু ইউ দ্য অফ ইমাজিনার দ্য টু আন্ডারস্ট্যান্ড দ্য ইমাজিনেশন সো এই কবিতাটির ভিতরে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো কী কী অর্থাৎ কবিতাতে পড়ি এবং কবিতা লেখার জন্য একজন কবি কীভাবে কল্পনাকে ব্যবহার করেন তা বোঝার চেষ্টা করে। সো এই যে প্রশ্নগুলো রয়েছে এটি একটি গ্রুপের মাধ্যমে বা ডায়লগের মাধ্যমে আমাদের সলিউশন করতে হবে সো সলুন এটা দেখে নেওয়া যাক সো অ্যান্সার স্টুডেন্ট ওয়ান হে ডিড ইউ রিড দ্য পয়েম ইফ আই হ্যাড বা টু লিটল উইংস বাই এস টি কলেজ্রেস হে তুমি কি এস টি কলেজেস এর লেখা ইফ আই হ্যাড পার্ট টু লিটিল উইংস কবিতাটি পড়েছ স্টুডেন্ট টু ইয়া আই ডিট হোয়াট ডু ইউ ওয়ান টু নো হ্যাঁ পড়েছি তুমি কি জানতে চাও স্টুডেন্ট ওয়ান টেল মি হু দ্য ইজ দ্য ইমাজিনারি ক্যারেক্টার ইন দ্য পোয়েম আমাকে বলো কবিতাটির কাল্পনিক চরিত্রকে স্টুন্ড টু ইটস লিটল লিটিল বার্ড দ্য পোয়েট ইমাজিনস হ্যাভিং উইংস লাইক ইট এটি একটি ছোট পালকযুক্ত পাখি কবি এটির মতো ডানা থাকার কল্পনা করেন স্টুন্ড ওয়ান রাইট অ্যান্ড হোয়াট ডাজ দ্য পোয়েট ওয়ান টু ডু উইথ দোস উইংস হিজ ইন হিজ ইমাজিনেশন ঠিক আর কবি তার কল্পনার ওই ডানাগুলো দিয়ে কী করতে চান স্টুডেন্ট টু হি ওয়ান্টস টু ফ্লাই টু সাম ওয়ান বাট হি নোজ ইটস জাস্ট এ ড্রিম তিনি তার প্রিয় কারোর কাছে উড়ে যেতে চান কিন্তু তিনি জানেন এটা শুধুই স্বপ্ন স্টুডেন্ট ওয়ান গোয়াট ইট হোয়াট ডু দ্য ওয়ার্ড স্লিপ অ্যান্ড ওয়েক ইন দ্য পয়েম স্যাম্বুলাইজ বুঝেছি কবিতায় স্লিপ এবং ওয়েক শব্দগুলো কি প্রতিকারিত করে স্টুন্ড টু দ্য ওয়ার্ডস সেম্বোলাইজ এ কন্ট্রাস্ট বিটুইন দ্য রিলেম অফ ড্রিমস অ্যান্ড রিয়েলিটি ইন স্লিপ দ্য পোয়েট ফিলস এ কানেকশন অ্যান্ড প্রোসমাইটিং টু দ্য ডেয়ার ওয়ান সাজেস্টিং এ লংগিং ফুলফিল্ড ইন ড্রিমস আপন ওয়াকিং দ্য রিয়েলিটি সেটস ইন অ্যান্ড দ্য পোয়েট ইজ লেফট ফিলিং অ্যালন শব্দগুলো স্বপ্ন এবং বাস্তবতার রাজ্যের মধ্যে একটি বৈপর্য প্রতিফলিত করে কবি ঘুমের মধ্যে প্রয়োজনের সাথে একটি সংযোগ এবং নৈকট্য অনুভব করেন যা স্বপ্নে তার আকাঙ্ক্ষার পূর্ণ হওয়ার ইঙ্গিত দেয় আবার জেগে ওঠার পর বাস্তবতা ফিরে আসে এবং কবি একাকী অনুভব করেন সো স্টুডেন্ট অন সো ইটস লাইক ড্রিমস আই হ্যাপি বাট রিয়েলিটি ক্যান বি এ বিট অনলি তো এটা হলো স্বপ্নগুলো সুখী হওয়ার মতো আর বাস্তবতা কিছুটা নিঃসঙ্গ হতে পারে সো এস টু ইয়া একলি হ্যাঁ ঠিক তাই স্টুডেন্ট অন অ্যান্ড ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ ইমাজারি হেল্পস দ্য রিডার্স টু আন্ডারস্ট্যান্ড দ্য পোয়েটস ইমাজিনেশন আর তুমি কি মনে করো উপমার ব্যবহার পাঠকদের কবির কল্পনাকে বুঝতে সাহায্য করে স্টেন্ট ডেফিনেটলি দ্য উইংস অ্যান্ড বিইং এ বার্ড ক্রিয়েট এ ক্লিয়ার পিকচার অফ দ্য পোয়েটস ইমাজিনেশন ইটস লাইক ইউ ক্যান সি হোয়াট হি ইজ ড্রিমিং অ্যাবাউট নিশ্চয় ডানাগুলো এবং পাকি হওয়া কবির কল্পনায় এক পরিষ্কার চিত্র সৃষ্টি করে এটা হলো তুমি দেখতে পাচ্ছ তিনি কী সম্পর্কে স্বপ্ন দেখছেন এর মতো সো এই ছিল একশো এগারো सल्यूशन तो ज़रा स्मार्ट बन चैनल सबसक्राइब करें प्लीज सबसक्राइब दिस थे चैनल थैंक्स असलैकम